কিছু কিছু মহিলা মেয়ে এলো, শ্যামবাজার মোড় এলো, তারা হয়তো কলেজ স্ট্রিট, শিয়ালদা নানান অঞ্চলে থাকে, তারা বললো সেই সব হয়তো কোনো পলিটিক্যাল কোনো ব্যানারে নয়, নন পলিটিক্যালভাবে এসছেন, কিন্তু তারা দেখা গেল সাংবাদিকদের বলা হলো পুরুষ বিদ্বেষ, একটা অভিযোগ উঠছে। তাহলে কি বোঝা যায় যে সব সাংবাদিকদের তাদের বক্তব্য দিতে বাধা দিচ্ছেন, মানে বাধা দিচ্ছেন প্লাস ওনারা দিচ্ছেন না, বলছেন আপনারা জাস্টিস কি পাইয়ে দেবেন? তার মানে কি ওনারা ধরছেন পুরুষ বিদ্বেষ, পুরুষ সব পুরুষ এক, পুরুষ বিদ্বেষের একটা সৃষ্টি করার চেষ্টা চলছে বাংলার বুকে, কি মনে হয়?
পুরুষ বিদ্বেষ চিরকালই ভারতবর্ষে ছিল এবং ভারতবর্ষে একটার পর একটা যেভাবে নারীকেন্দ্রিক আইন এসেছে এবং যার অপব্যবহার হয়েছে চূড়ান্তভাবে, সেই জায়গায় দাঁড়িয়ে কিছু মহিলার মনে হয়েছে যে পুরুষ মানুষকে যদি আমরা দাবিয়ে রাখতে পারি, আমরা এই যে রাত দখলের অনুষ্ঠান করছি, রাত দখলের কর্মসূচি নিয়েছি, আমরা এই যে প্রত্যেকটা কর্মসূচি নিচ্ছি, আমরা রেভলিউশন আনতে পারবো বা বিপ্লব আনতে পারবো। প্রথম কথা বলে রাখি, বিপ্লবের সংজ্ঞা মারামারি কাটাকাটি নয়, কোনো অবস্থার আমূল পরিবর্তন। এই কোনো অবস্থার আমূল পরিবর্তন করতে গিয়ে সমাজের দুটো চাকার মধ্যে একটা চাকা যদি না চলে বা একটা চাকাকে যদি চলতে না দেয়া হয়, কটা দিন আগেই আমরা দেখলাম যে একটি মালগাড়ির কারণে একটি ট্রেনের দুর্ঘটনা।
একদম।
পরে জানা গেল কি মালগাড়ির সব চাকা না ঘোরেনি। তাহলে সমাজের দুটো চাকা, পুরুষ এবং মহিলা, অবশ্যই যারা ট্রান্সজেন্ডার তাদেরকে আমি ছোট করছি না, তাদেরও সমাজে যথেষ্ট অবদান আছেন। কিন্তু আমি বলতে চাইছি, পুরুষ মানুষের ওপর বিদ্বেষ সৃষ্টি করে, পুরুষ মানুষের ওপরে কৃত্রিমভাবে তাকে অপরাধী বানিয়ে, যেখানেতে সব পুরুষ মানুষ খারাপ নয়, সেই কথাটা পুরুষ মানুষকে আজকের দিনে বারে বারে বলতে হবে কেন? কতজন মহিলা সত্যি মন থেকে মনে করেন যে সব পুরুষ মানুষ খারাপ নয়, কিন্তু তার যে পার্সেন্টেজ, অধিকাংশ মহিলা তার তুলনায় বেশি শতাংশে মনে করেন পুরুষ মানুষ মানেই ধর্ষক, পুরুষ মানুষ মানেই যৌন অত্যাচারকারী, পুরুষ মানুষ মানেই অত্যাচারী, পুরুষ মানুষ মানেই অসুর। এই জায়গাটাই আমি বারে বারে বলতে চাইছি। যেভাবে দেখা যাচ্ছে খেলার মাঠ থেকে আওয়াজ উঠছে, বিভিন্ন আদালতের আইনজীবী সংগঠন, বার অ্যাসোসিয়েশন, তারা আওয়াজ তুলছেন, তাদের মধ্যে মহিলাও রয়েছেন, পুরুষও রয়েছেন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যারা শুধু পুরুষ বিদ্বেষ শিখিয়ে যাচ্ছেন, যারা বলে যাচ্ছেন ছেলের মাকে এবার শেখাতে হবে ছেলেকে কেমন করে রাস্তায় বেরোতে হয়, কেন মেয়ের মাকে শেখাতে হবে না?
একদম।
মেয়ের মা যদি না শেখায় যে কেমন করে রাস্তায় বেরোতে হয়, তাহলে পরবর্তী সময়তে সেই মেয়ে যখন শ্বশুর বাড়িতে যাবে, তখন শ্বশুরবাড়ির বৃদ্ধ শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে মিথ্যা বধূ নির্যাতনের মামলা দেবে। এটা কি শিক্ষা? এই শিক্ষা তো কাম্য ছিল না। এই অপ্রাসঙ্গিক প্রসঙ্গগুলো আনছেন তাঁরাই যারা রাজনীতি করতে আসছেন। এখন আমার একটাই বক্তব্য, যখন ট্রেন দুর্ঘটনা ঘটে তখনও তো মানুষের প্রাণ যায়, তাহলে তখন যদি যারা সরকারে রয়েছেন, কেন্দ্রীয় সরকারে, তাদের বিরুদ্ধে কথা বললে তখন তারা যদি বলেন, তাদের মুখপাত্ররা যদি বলেন এখন এইটা সময় নয়, তাহলে আজকের দিনে রাজ্যে যে ঘটনা ঘটেছে সেটাও কি এখনকার ক্ষেত্রে একই রকমভাবে রাজনীতি করার সময়, একই রকমভাবে রাজনীতি করার সময়? বারে বারে তো বলছি যে অন্যায়টা অন্যায়। এমন অনেক ঘটনা ঘটে যেখানেতে কিছু রাজনৈতিক দল, তাদের ধামাধারীরা, তারা শুধুমাত্র নিজেদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই সমস্ত কাজগুলো করেন। দয়া করে এখন এই সমস্ত কথাগুলো বলবেন না। আর যেভাবে বলা হচ্ছে যে এতদিনের মধ্যে বিচার না পেলে রাস্তায় নামবো, এইগুলো কে বা কারা করছেন? আদেও কি সত্যি সত্যি কোনো মানুষ নিজে এই বিষয়টা করছেন? যেখানে যা শেয়ার করা হচ্ছে সেইটা ছেড়ে দেওয়া হচ্ছে। যিনি শেয়ার করে এটাকে ছেড়ে দিলেন, তিনি কিন্তু একবারের জন্য ভাবলেন না যে এটার ইম্প্যাক্টটা কি হতে পারে। ঠিক যেরমভাবে গতকাল আমাদের ডার্বি ম্যাচটা হলো না, আমি ব্যক্তিগতভাবে নিজে মোহনবাগানের সমর্থক, কিন্তু এক ইস্টবেঙ্গল সমর্থক বন্ধুকে আমি বলেছি, অবশ্যই এর বিচার হলে তোমাদেরকে গুনে গুনে গোলের মালা পরাবো, সেই দিন আনন্দ করে খেলবো।
কালকে
কিন্তু কেউ কেউ আছেন তারা বলছেন পুলিশ হতে দিল না।
যদি আজকের দিনে, মানে গতকালকে আবার 14 তারিখের মতন ঘটনা ঘটতো, কোনো মানুষের প্রাণ যেত, তখন বলা হতো যে পুলিশ তুমি কেন ব্যবস্থা নাওনি? পুলিশ ব্যবস্থা নিলেও দোষ, না নিলেও দোষ।